একটা বিগত পোস্ট কুশল চক্রবর্তী, অ্যাক্টর কুশল চক্রবর্তী আমাকে বেশ কয়েক বছর আগে কয়েকটা খারাপ প্রস্তাব দিয়েছিলেন। তো সেখানে আমি আমার ভিডিওতেই বলেছিলাম যে দেখুন, আমার কাছে কিন্তু কোনো প্রমাণ নেই, কারণ আমি বোকার মতন সেই প্রমাণ নিজের হাতেই নষ্ট করেছি, তাই আমি আপনাদের প্রমাণ কিন্তু দিতে পারবো না। তাতে আপনারা দেখলাম প্রচুর জন কমেন্টস করেছেন যে আমি মিথ্যে বলছি, মানে যত কমেন্টস এসছে তার একটাই ছিল যে আমি মিথ্যে বলছি, যেহেতু প্রমাণ নেই। তো সেই জন্য আমি তো সেই ব্যাপারে বলতেও পারবো না যে যেহেতু আমার কাছে প্রমাণ নেই আমি কি প্রুভ করব। কিন্তু এই প্রসঙ্গেই আমাকে কয়েকজন আবার তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু কথা পাঠিয়েছেন। আমি সেগুলোই মধ্যে দুটো কথা আপনাদের পড়ে শোনাবো। যে দেখুন, একজন মিথ্যে বলতে পারে, একের বেশি তো লোক মিথ্যে বলতে পারে না। তো এখানে বিদিশা দত্ত লিখেছেন, হ্যাঁ, কুশলের ক্যারেক্টার খারাপ, আমার জাঠতুতো দিদির সাথে যাদবপুরে পড়তো, মেয়ে চড়াতো। তো দেখুন, আমি তো ওনাকে গিয়ে শিখিয়ে দিইনি, ইনফ্যাক্ট আমি চিনিও না ওনাকে, কিন্তু উনি ওনার অভিজ্ঞতাটা আমাকে এখানে শেয়ার করেছেন। আর একটা পড়ে শোনাবো। ওনার নাম হচ্ছে বাপ্পা শর্মা। উনি লিখেছেন, হ্যাঁ, অনেক মেয়েদের কেরিয়ার নষ্ট করেছে। I am talking about 1995 থেকে 2000 পিরিয়ড। আমি এই দুজনের কথাই এখানে নিচে দিয়েও দেব। দেখুন, ব্যাপারটা কি জানেন তো, আজও আমাদের সমাজে মেয়েদেরকে যতই আমরা মানে কিছু একটা করলে এগিয়ে দিই না কেন, আলটিমেটলি আমরা মেয়েদেরকে ছোট চোখেই দেখি। এই তো যেমন ধরুন, আজকে যে বিশ্বকাপ জিতে এসেছে যে মেয়েগুলি, তাদেরকে নিয়ে আমরা কত অভিনন্দন জানাচ্ছি, কত গর্ববোধ করছি, পাড়ায় পাড়ায় ব্যানার লাগাচ্ছি। হয়তো মেবি বাড়িতে আমাদের বাচ্চা মেয়েদেরকে তুলনাও করছি তাদের সাথে। কিন্তু আজকে মেয়েগুলি জিতেছে বলে, যদি না পারতো তাহলে কিন্তু এই আমরাই গিয়ে বলতাম, মেয়েদের দ্বারা কি আর খেলা হয়, কোথায় হাতা খুন্তি নাড়বে তা না, খেলতে গেছে। কি বড় জোর এইটা বলতে পারি, আরে ভালোভাবে পড়াশোনা কর, চাকরি বাকরি কর, ওইসব বাদ দে, ওইসব নিয়ে কোনো কেরিয়ার নেই। মানে যদি সাকসেস হয় তবেই সে ঠিক আছে, আর যদি না হতে পারে কোনো কারণে, যদি সেটা না হয়, তাহলে কিন্তু আমরা ওই ছোট করেই দেখব। সুতরাং কিংবা ধরুন এই যে আমি রাস্তাতেও দেখি, কোনো মহিলা যদি গাড়ি চালায়, তখন পেছনের লোক তাকে বলতে থাকে, ও বাবা মহিলা গাড়ি চালাচ্ছে, তাহলে তো এর থেকে আর কী হবে। কিন্তু সেখানে যদি পুরুষ মানুষ থাকে, সে যদি স্লো চালায়, আমরা কিন্তু অত ভাবি না, অত বলি না। সুতরাং আজকে যেহেতু উনি একজন বড় অ্যাক্টর আর আমি খুবই সাধারণ একজন ঘরের গৃহবধূ, তাই আমি হাজার বললেও এটা কেউ বিশ্বাস করবে না। আমি না অ্যাকচুয়ালি এখানে আপনাদের বিশ্বাস করাতেও আসিনি, বা এত বছর পর এটা নিয়ে আমি ফাইট করব, আমি সেই সবও করতে আসিনি। জাস্ট এটা রিজু বিশ্বাসের ঘটনাটা যখন আমি দেখলাম, দেখুন এই ঘটনা আমি আমার পেজ অনেক দিন থেকেই রয়েছে, 4-5 বছর তো বটেই। আমি এই ঘটনা আগেও দিতে পারতাম, কিন্তু আমার মাথাতেই ছিল না আসলে। যখন এই রিজু বিশ্বাসের ঘটনাটা সামনে এলো, তখন আমার মনে পড়লো যে আমিও এরকম একটা, মানে জাস্ট আমি শেয়ার করেছিলাম এটা আপনাদের সাথে, আর কিছুই না। আমি ওনার বিরুদ্ধে গিয়ে এখন কোনো অ্যাকশানও নিতে পারবো না, আর সত্যি কথা চাইও না, কারণ এমনিই আমরা নানা রকম মানসিকভাবে প্রতিদিন আমাদের নানা রকম লড়াই করতে হয়, তার মধ্যে এইরকম উটকো ঝামেলাগুলোর মধ্যে কে পড়তে চায়। আমি জাস্ট শেয়ার করেছিলাম, এবার সেটা যারা মানবেন মানবেন, যারা মানবেন না মানবেন না। এখানে আমি কাউকে মানে জোর করে মানতেই হবে বা জাস্টিস ফর মি এই রকম কিছুই কিন্তু করতে আসিনি। তো এটাই আর কি আমি আপনাদের সঙ্গে ক্লিয়ার করে দিলাম। আর যারা একটা কথা অনেকে বলেছেন যে বাবা কি এমন রূপসী যে তার খেয়ে দেয়ে কাজ নেই, আমাকে এসে বলতে এসছে।
কমেন্টগুলো শুনে না, মানে কিছু কমেন্টস আসে যেগুলো পড়ে হাসি ছাড়া আর কিছুই আসে না। এই যে ধরুন, যে ছোট্ট বাচ্চাগুলো ধর্ষিত হয় বা 90 বছরের বৃদ্ধা ধর্ষিত হয়, বলুন তো তাদের কি রূপ থাকে যে সেই রূপ দেখে মোহে তাদেরকে ধর্ষিত হতে হয়? আমি কি কোথাও গিয়ে একবারও বলেছিলাম যে উনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন? আমি তো সেই কথা বলিনি। মানে উনি মেয়ে ছেলে এই ধরনের মানুষদের কি ম্যাটার করে রূপ? আমি একবারও তো বলছি না যে আমি অপ্সরা সুন্দরী, কিন্তু আমি একজন মহিলা তো। তো মানে আমার থেকেও যেটা সে পাবে সেই একই জিনিস তো সে চাইলে, মানে বলছি আর কি, ঐশ্বর্য রায়ের থেকেও পাবে। কারণ আমরা তো নারী শরীর তো কোনো আলাদা কিছু হয় না। সুতরাং এইসব বোকার মতন কথাগুলো বলবেন না, বলে নিজেদেরকেই আরও ছোট করেন কোথাও একটা। তো যাই হোক, এটাই আমার বলার ছিল। আর ভালো থাকবেন, মানসিকভাবে সুস্থ থাকুন। যারা এই ধরনের মন্তব্য করতে আসছেন, ভালো থাকুন, এটাই চাই।